নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব সোয়া চানা ডাল। এত টেস্টি যে কি বলবো। এটা ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগবে, স্পেশালি রুটি লুচি পরোটা এগুলোর সাথে বেশি ভালো লাগবে। রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। যেহেতু আমি বলেছি আজকে রান্নাটা সোয়া চানা ডাল, তো চানা ডাল তো লাগছেই। এটা ছোলার ডাল আমি এক কাপ নিয়েছি। ছোলার ডালটা ভালো করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রাখবো। এই রান্নাটা খরচাও কিন্তু বেশি নয়। ছোলার ডালটা তিন চার ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ব্রেকফাস্টের জন্য যদি আপনারা এটা রেডি করেন তাহলে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবেন। রান্নাতে আরও একটা উপকরণ আমি বলেছি সয়াবিন। এখানে দশ টাকা দামের একটা সয়াবিনের প্যাকেট নিয়েছি, গরম জলে এটাও ভিজিয়ে রাখলাম। সয়াবিনটা আধ ঘন্টা ভেজালেই যথেষ্ট। দুটোই ভেজানো রইল, একটা গরম জলে ভেজালাম, একটা ঠান্ডা জলে ভেজালাম। এবার তিন চার ঘন্টা পর আমি ফিরে এলাম। ছোলার ডালটা আমি এখন সেদ্ধ করে নেব। ছোলার ডালটা সেদ্ধ করার সময় ফ্লেভারের জন্য আমি দারচিনি আর এলাচ দিয়ে সেদ্ধ করব। দারচিনি ছোট্ট একটা টুকরো দিয়েছি আর এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের লিডটা আটকে এটা হাই ফ্লেমে চারটে সিটি দেব। তারপরে লিডটা খোলা পর্যন্ত আমি অপেক্ষা করব। ততক্ষণে চলুন দেখিয়ে দিই বাকি কী কী উপকরণ লাগছে। সয়াবিনটা তো আধ ঘন্টা ভেজানো ছিল, সেটা একদম ফুলে দেখুন অনেকটা বড় হয়ে গেছে। খুব ভালো করে চিপে চিপে সয়াবিনের ভেতরের যে জলটা সেটা আমি নিগড়ে বের করে দেবো। আর সয়াবিনগুলো এখন একদম সফট হয়ে গেছে, আপনাদের একটু দেখিয়ে দিই। এ দেখুন একদম নরম হয়ে আছে। একদিকে ছোলার ডাল সেদ্ধ হচ্ছে, একদিকে সয়াবিনটাও রেডি হয়ে গেছে। এবার আমি একটা মশলা তৈরি করে নেবো। এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো আর দু চা চামচ দেবো জিরের গুঁড়ো। এটা একটু জলে ভিজিয়ে রাখবো, তাহলে মশলাটা একটু নরম হয়ে যাবে আর যখন আমি রান্না করব তখন আমার কাজ করতে সুবিধা হবে। এগুলো একদম বেসিক মশলা, যে কোনো রান্নায় এই মশলাটা দিলে গ্রেভিটা বেশ সুন্দর হয়। এটা ভেজানো থাকুক, চলুন বাকি উপকরণ দেখিয়ে দিই। একটা টমেটোকে কুচি করে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। টমেটোটা যেরকম মিহি করে কুচিয়ে নিলাম, তিনটে কাঁচা লঙ্কাও মিহি করে কুচিয়ে নিচ্ছি। যেহেতু রান্নাতে আমি কাঁচা লঙ্কাও ব্যবহার করব, তাই লঙ্কার গুঁড়ো কিন্তু আমি অল্প নিয়েছি। লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা এগুলো আপনারা বুঝে ব্যবহার করবেন, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর আদাও গ্রেট করে নিয়েছি। খুব সামান্য তেলে আমি এখন সয়াবিনটাকে একটু ভাজা ভাজা করে নেব।
মনে রাখবেন এই সময় কিন্তু তেলের পরিমাণ খুব কম দেবেন। যদি খুব বেশি তেল দেন তাহলে সয়াবিন কিন্তু তেলটা অ্যাবজর্ব করে নেবে, তখন রান্নায় তেলটা বেশি মনে হবে। তাই অল্প তেলে সয়াবিনটাকে ভাজতে হবে। আর সয়াবিন ভাজার সময় সামান্য আমি একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। সয়াবিনের যে একটা গন্ধ, সেই গন্ধটা অনেকটা কেটে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি সয়াবিনটাকে ভেজে নিয়েছি। এখন দেখুন একদম কড়াইয়ে তেলও দেখা যাচ্ছে না আর সয়াবিনটা ভাজা ভাজাও হয়েছে। এবার এই সয়াবিনগুলোকে আমি তুলে অন্য একটা পাত্রে রেখে দেবো আর তারপরে আমি রান্নার মূল পর্বে যাব। এখন আমি তিন থেকে চার চা চামচ সর্ষের তেল আবারও গরম করে নিলাম। এর মধ্যে আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর দিচ্ছি গোটা জিরে এক চিমটি। এর ফ্লেভারগুলো খুব ভালো লাগবে। এছাড়া আমি এর মধ্যে দেব গোলমরিচ। এখানে দশ বারোটা গোলমরিচ আছে। আরও একটা জিনিস রান্নাটাকে খুব সুস্বাদু করে দেবে, সেটা হচ্ছে জায়ফলের গুঁড়ো। সামান্য একটু জায়ফল আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম কম করা আছে। একটা আলু ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুটা এখন এই তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। রান্নাটাতে আলু দিলে স্বাদটা বেশ ভালো হবে, তবে কেউ চাইলে আলুটা স্কিপও করতে পারেন। আলুটা একটু ছোট্ট ছোট্ট করেই কেটেছি, কেননা এটা কষিয়ে তারপরে আমি তরকারিতে দেব। ডাল তো আগে সেদ্ধ হয়ে গেছে, সয়াবিন সেদ্ধ হয়ে গেছে। আলুটা এই ভাজা ভাজা এবং মশলা কষানোর মধ্যে যদি সেদ্ধ হয়ে যায় তবেই ভালো। গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। ভালো করে এই আদা কাঁচা লঙ্কার সাথে আলুটাও আমি কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা দিয়েও আমি কষাবো। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে আমি সব মশলা দিয়ে এক এক করে কষাতে থাকবো। ভাজার সময় আলুটা কিছুটা কুক হবে, আবার মশলা দিয়ে যখন কষাবো তখনও কিন্তু আলুটা কিছুটা কুক হয়ে যাবে। এবার আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আমি সামান্য একটু জল এর মধ্যে ব্যবহার করলাম। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। আর এই যে মশলা কষাতে কষাতে আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই সময় আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার ফলে টমেটোটাও গলে যাবে। সয়াবিনের মধ্যেও আমি নুন ব্যবহার করেছি, তাই এখানে আমি পরিমাণ মতো নুন দিলাম। একটু প্রয়োজন হলে পরে আবার দেওয়াও যেতে পারে। এটা কষানো হোক, ততক্ষণে ছোলার ডালটা দেখিয়ে দিই কেমন হয়েছে। দেখুন ছোলার ডালটা খুব ভালো সেদ্ধ হয়েছে, কিন্তু ছোলার ডালটা গলে কিন্তু একদম ঘেটে যায়নি। হাত দিয়ে টিপলে এরকম একদম নরম মনে হবে, অথচ গোটা গোটাও রয়েছে। এদিকে মশলাটাও কিন্তু কষাতে কষাতে তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এবার আমি ছোলার ডালটা দিয়ে দিলাম। ভালো করে আলুর সাথে ছোলার ডালটাও আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি।
ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। ভালো করে সব কিছু এই মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আপনারা যদি মনে করেন যে এইরকমই ঝোল ঝোল রাখবেন তাহলে কিন্তু একদম ড্রাই হয়ে যাবে, কেননা সয়াবিন এই যে ঝোলটা অ্যাবজর্ব করে নেবে। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলে রান্নার স্বাদটা বাড়বে। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। আমি অল্প পরিমাণে গরম জল এর মধ্যে ব্যবহার করলাম। ভালো করে ফুটিয়ে নিলাম। এখন দেখুন এটা হয়েই এসছে। অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, এক চা চামচ ঘি দিয়ে দিলাম। আর একদম শেষে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এটা আমি চাটুতে একটু গরম করে নিয়েছিলাম। সব কিছু ফ্লেভার যাতে ঢুকে যায় পাঁচ দশ মিনিট আমি এটা স্ট্যান্ডিং টাইম দিয়েছি, তারপর আমি পরিবেশন করছি। এরম ঝোল ঝোল অবস্থায় পরিবেশন করতে হবে। এটা ঠান্ডা হলে অনেকটা গাঢ় হয়ে যাবে। খেতে খুবই সুস্বাদু। রুটি, লুচি, পরোটা সবের সাথে সার্ভ করতে পারেন। এছাড়া ভাতের সাথেও এটা ভালোই লাগবে। নিরামিষের দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খুবই সুস্বাদু আর খরচাও কিন্তু খুবই কম। সয়াবিন অনেকভাবে খেয়ে দেখেছেন, একবার ছোলার ডাল দিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে দেরি কেন, চটপট রেসিপিটা ট্রাই করে ফেলুন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।